গতকাল অর্থাৎ সোমবার ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি শ্রাবণ মাসে যে কোনো একটা সোমবার একটুখানি ঠাকুরের পুজো করি, তো সেই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ঘটিতে পঞ্চামৃতটা রেডি করছি। তো পঞ্চামৃততে যা যা লাগে, দই, দুধ, ঘি, মধু আর শর্করা। সেখানে আপনি চিনি, গুড় বা মিছরি ইত্যাদি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে গুড় ছিল, চিনিও ছিল, তো আমি গুড়টাই ব্যবহার করছি এখানে। আর এখানে দইটা দিচ্ছি, আর তারপর এর মধ্যে একটুখানি সিদ্ধি দিতে হবে, যেটা কিনা আগে আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে এর মধ্যে সিদ্ধিটা অ্যাড করে দিলাম। তো পঞ্চামৃতটা রেডি করে নিলে প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে নেব, তারপর আস্তে আস্তে আমি যেভাবে পারি সেভাবে পুজোটা করবো আর কি।
জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। শিরে জটা জুট কণ্ঠে কালকূট, সাধক জনগণ মানস বিহারী। শিরে জটা জুট কণ্ঠে কালকূট, সাধক জনগণ মানস বিহারী। ত্রিলোক পালক ত্রিলোক নাশক, পরাৎপর প্রভু মোক্ষ বিধায়ক। ত্রিলোক পালক ত্রিলোক নাশক, পরাৎপর প্রভু মোক্ষ বিধায়ক। করুণানয়নে হের ভকত জনে, করুণানয়নে হের ভকত জনে, লয়েছি শরণ চরণে তোমার। করুণানয়নে হের ভকত জনে, লয়েছি শরণ চরণে তোমার। জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। শিরে জটা জুট।
তো আমি যেটুকু পারলাম সেভাবেই পুজোটা করলাম। তো জানি অনেক ভুল ত্রুটি হয়েছে হয়তো, তো ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে নিজের মনে করে ক্ষমা করে দেবেন, আর আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিলাম।
তো পুজো হওয়ার পর এবারে আমি পুজোর পরে সাধারণত এরকম হব্বিষান্ন খাই, আতপ চালের ভাত বা সাদা খিচুড়ি এরকম কিছু একটা। তো সেজন্য এটা তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি, একটু দেরিও হয়ে গিয়েছিলো, স্কুল যেতে হবে, সেজন্য চটপট করে চাপিয়ে দিলাম। এর মধ্যে গোবিন্দভোগ চাল, তারপর মুগ ডাল, আদা, কাঁচা লঙ্কা, ঘি, তারপর সন্দব লবণ, মিষ্টি সব কিছু দিয়ে একবারে কুকারে একটা সিটি দেবো, তাহলে রেডি হয়ে যাবে। আর একটুখানি ভাজা করব, তার জন্য এদিকে ভাজাগুলো কেটে নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম। এবারে একটা ফ্রাইং প্যানে ঘি গরম করে নিয়েছি, এরপরে ওর মধ্যে এক এক করে ভাজাগুলো দেবো। আমি আলু, কাঁচকলা আর কুমড়ো ভেজে নিচ্ছি। আর যেহেতু এই হব্বিষান্নের মধ্যে কোনো রকম কিছু সেদ্ধ দেওয়া হয়নি, সেজন্য একটু ভাজাটা না হলে খাওয়াটা একটু সমস্যার হবে, সেজন্য এখানে ভাজাটা করছি। আর এখানে আমার রান্নাবান্না সব কমপ্লিট, এবার খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো স্কুলের জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে চ্যানেল শেয়ার করতে পারেন। আর আমার আমাকে ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।